জাতির সঙ্গে মনের আশা আকাঙ্ক্ষা পূরণ না করে আপনারা ক্ষমতায় থেকে আমাদেরকে হতাশ করেছেন এখন পিয়াজ পদ্ধতির নির্বাচনের ব্যাপারেও ঐক্যমতে এজেন্ডাই আনেন নাই এটা আমাদের জাতির থেকে বাংলাদেশের মানুষের থেকে আপনাদের কর্মকাণ্ডের জন্য আমরা দিকার জানাই এখন কথা হলো এতটুকুই জুলাই সনদ এটা আইনি স্বীকৃতি দিতে হবে বিএনপি বলছে নির্বাচনের দিন কেন নির্বাচনের দিন হবে কেন ঠিক কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু এখন ঘুমান্ত নয় আমরা কিন্তু সজাগ আপনাদের আচরণ মানুষ দেখেছে ঠিক আর বাংলাদেশের মানুষ প্রতারিত হবে না আমাদের পরিষ্কার কথা হলো যে নির্বাচনের আগে জুলাই সনদ স্বীকৃতির জন্য আইনি গণভোট আগে দিতে হবে এবং সকলকে আপাতত থামন জানাবো বিশেষ করে ইসলামী দলগুলো যারা রয়েছেন আমাদের গুজরাচল ইসলামী মাসে একটা যাবে দেশপ্রেমিক যারা রয়েছেন আমরা সবাই একাত্রিত হয়ে আমরা দেশ গঠন করব কিন্তু এর ভিতরে দেখা যায় যে কিছু বিভিন্ন কায়দায় তারা আজকে ইসলামী এই জোটটাকে এই অবস্থানটাকে দুর্বল করার জন্যে বিভিন্ন ধরনের আলোচনা করছেন করেন কিন্তু ভোটটা কোন জায়গায় দিবে সেটাও চিহ্নিত করে পরিষ্কার আপনারা বক্তব্য রাখেন এক কথায় সৃষ্টি যা আইন আসলে আমরা শ্রমিক আমাদের দাবিগুলো বাস্তবায়নে আমরা তেপ্পান্ন বছর চুয়ান্ন বছর চলছে বাংলাদেশ আমরা দেখেছি আসলে বাস্তবে শ্রমিকদের দাবি বাস্তবায়নের পরিবর্তে শ্রমিকদেরকে বিভিন্ন সময় সাক্ষণ দেশী মহলগুলো তারা ক্ষমতায় যাওয়া সিঁড়ি হিসাবে ব্যবহার করে আজকে তারা আনগুন ফুলে আজকে বটঘাস হয়েছে তালগাস হয়েছে বিদেশে পাড়া তৈরি করেছে হাজার হাজার লক্ষণ হয়ে বাংলাদেশ থেকে বাঁচা হতে বাংলাদেশকে তারা ব্রিজের বিচলে আজকে অভালিত করেছে একমাত্রই এই সমস্ত দাবিগুলো বাস্তবায়নের নীত আদর্শ তার নাম হল ইসলাম পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ যে গণাবুত্থান হয়েছে আজকে বাংলাদেশের আনাচে কেনাছে আমার রিক্সাওয়ালা ভাইরাম আমার শ্রমিক ভাইরাম সর্বক্ষেত্রে যখন আমরা আলোচনা করি সবাই মুখে একটাই স্লোগান চলে আসছে আমরা তৈরি হয়েছে কি তৈরি হয়েছে এখন এই পরিবেশ কাজে লাগাতে হলে আমি বলবো আজকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের নীতি আদর্শ বাস্তওয়ায়নের জন্য আজকে দেখেন রাত রনাই দিন নাই অর্থকে অর্থ মনে করছে না সর্বত্র তারা এমন ভাবে সারা দেশকে চষে বেরাচ্ছে সে তুলনায় আমাদের গতি যদি পাল্লায় না টিকতে পারেন তাহলে এই ফসল ঘরে উঠাবেন কিভাবে এই জন্য আমি সকল কথা তাহমান জানাব প্রশাসন সহ সর্বতৃদ একটা কথা রয়েছে ইসলামী আন্দোলন নেতাকর্মী এবং যারা সমর্থক রয়েছেন মহিবিন রয়েছেন এবং দেশপ্রেমিক যারা রয়েছেন আমি সকল কুদত্তা হবান জানাবো আজকে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্র ইসলামের পক্ষে আজকে যদি আমাদের উঠাতে হয় তাহলে আমাদের এই সময়কে একটা বহুত্ব যেন আমরা অবহেলায় নষ্ট না করে আমার ভাইয়ের কাছে আমার মা বোনদের কাছে আমাদেরকে দাওয়াত পুঁছাতে হবে যে এই নীতি আদর্শের মাধ্যমেই দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি সাথে সাথে আমি বলবো আজকে বাংলাদেশের মধ্যে দেখেন আপনার তিপ্পান্ন বছর যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে সেই নির্বাচনের মাধ্যমে কি হলো হাজার হাজার মায়ের কো সন্তান হারা হলো এরা ক্ষমতায় যাওয়ার পরে আমাদের দেশে টাকা বিদেশে পাচার করল আজকে আয়না ঘরের মতো আইয়ামের জাহিরিয়াতের ইতিহাসকে তারা হার মানালো আজকে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা কেসের মাধ্যমে সংসারগুলোকে ধ্বংস করলো এর পরিবর্তনের জন্যই এবং প্রতিটা ভোটারের মূল্যায়নের জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেক রাজনৈতিক দল তারা কিন্তু জামাত ইসলাম সহ পিয়ার পদ্ধতির নির্বাচন দাবি করেছি কিন্তু লোকের মধ্যে বলতে হয় আজকে সরকার যেই যেই রক্তের বিনিময় যেই চোখ হারানোর বিনিময় তারা আজকে দেশ পরিচালনা করছে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি কিন্তু বলেছিলেন জাতির কাছে কমিটমেন্ট করেছিলেন যে আমাদের তিনটা দায়িত্ব একটা হলো সংস্কার এরপরে দৃশ্যমান বিচার এরপরে জাতীয় নির্বাচন কিন্তু লোকের মধ্যে বলতে হয় আমরা সেইভাবে সংস্কার দেখি নাই দৃশ্যমান বিচারের অগ্রগতি দেখি নাই কিন্তু নির্বাচন জাতীয় রোডম্যাপ আমরা দেখেছি আমরা বলবো যে আপনার জাতির সঙ্গে আপনারা জাতির সঙ্গে মনের আশা এখানকার পূরণ না করে আপনারা ক্ষমতায় থেকে আমাদেরকে হতাশ করেছেন এখন পিয়াস পদ্ধতির নির্বাচনের ব্যাপারেও ঐক্যমত এজেন্ডাই আনেন নাই এটা আমাদের জাতির থেকে বাংলাদেশের মানুষের থেকে আপনাদের কর্মকার্যের জন্য আমরা দীঘাল জানাই এখন কথা হলো এতটুকুই জুলাই সনত এইটা আইনি স্বীকৃতি দিতে হবে বিএনপি বলছে নির্বাচনের দিন কেন গণভোট নির্বাচনের দিন হবে কেন এ কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু এখন ঘুমান্ত নয় আমরা কিন্তু সজাগ আপনাদের আচরণ মানুষ দেখেছে আর বাংলাদেশের মানুষ প্রতারিত হবে না আমাদের পরিষ্কার কথা হলো যে নির্বাচনের আগে জুলাই সনদ স্বীকৃতির জন্য আইনি গণভোট আগে দিতে হবে এবং সকলকে তহমান জানাবো বিশেষ করে ইসলামী দলগুলো যারা রয়েছেন আমাদের ঘোষণা ঘুষরাচল ইসলাম মাসে একটা যাবে দেশপ্রেমিক যারা রয়েছেন আমরা সবাই একাত্রিত হয়ে আমরা দেশ গঠন করব কিন্তু এর ভিতরে দেখা যায় যে কিছু বিভিন্ন কায়দায় তারা আজকে ইসলামী এই জোটটাকে এই অবস্থানটাকে দুর্বল করার জন্যে বিভিন্ন ধরনের আলোচনা করছেন করেন কিন্তু ভোটটা কোন জায়গায় দিবে সেটাও চিহ্নিত করে পরিষ্কার আপনারা বক্তব্য রাখেন কিন্তু আপনারা গোপনে কৌশলে বিএনপির ভাগসে বুক ঢুকাবেন এটা কিন্তু জাতি বুঝে গেছে কোন বিএনপি যে বিএনপি শরীয় আইনে বিশ্বাসী না কোন বিএনপি যে বিএনপি বাংলাদেশের স্থানপন্থাদের উত্থান নিয়ে তারা বিঘ্নিত চিন্তিত কোন বিএনপি তারেক রহমান বলেছেন এই বাংলাদেশের মধ্যে মৌলবাদের অবায়রণ হতে দেওয়া যায় না এই বিএনপিকে আপনারা ক্ষমতায় নেওয়ার জন্য ভোট দিবেন না আজকে ইসলামের পক্ষে আজকে আপনারা সবাই বক্তব্যের মাধ্যমে এটা পরিষ্কার করবেন মুরব্বীদেরকে সহ সকলকে